আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা জিনিস সেটা হলো, অনেকে আমার কাছে ইনবক্স করে বা মেসেজ করে বা জানতে চায়, ভাই আমার আমি খুবই দুর্বল, খুবই ক্লান্ত, শরীরে শক্তি পান না, আগে পাইতো এখন আর পায় না, এরা কীভাবে পুরোপুরি শরীর মানে পুরোপুরি শরীরের শক্তিটা কীভাবে বৃদ্ধি করবেন, এরা আমার মেসেজ করে জান জানতে জানতে চায়। আজকে তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আজকে যে ভিডিওটা দেখেন, দেখার পরে আপনি পুরোপুরি বুঝতে পারবেন, আপনি সকল দুর্বলতা শরীরে দূর দূর করতে পারবেন এবং শরীরের শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। আজকে এমন একটা গাছের সাথে পরিচয় করা দেবো, আপনার বাড়ির আশেপাশে এই গাছটা পাবেন। বিশেষ করে যারা গ্রামে বসবাস করেন তারা এই গাছটা সহজেই চিনতে পারবেন। আপনার সকল দুর্বলতা শরীরের দুর্বলতা দূর করতে পারবেন, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন, একদম গ্যারান্টি। সঠিক নিয়মে খেতে হবে, সঠিক নিয়মে খেলে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে, একদম গ্যারান্টি। আবার বলতেছি একদম গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট ভালো কাজ করব। এটা কি নারীরা খেতে পারবো? নারীরা খেতে পারবেন? হ্যাঁ, নারী পুরুষ উভয় খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আবার বলি, এই গাছটার নাম হইল হাতির সুরি গাছ। হাতির সুরি গাছটা হইলো, দেখেন হাতির মধ্যে এরকম সুর থাকে, এই যে এই যে সুর। আপনার গাছটা ভালোভাবে চিনে রাখেন, দেখেন গাছটা ভালোভাবে চিনে রাখেন। এই গাছটা আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ কইরা আপনারা গাছের শিকড় শিকড়টা নেবেন, শিকড় ভালোভাবে নিয়ে এরকম গাছ যদি হয়, এরকম গাছ যদি হয় একটা গাছ বা দুইটা গাছের শিকড় নেবেন, শিকড় সাথে নেবেন আপনারা। এ দেন শিকড়টা নিচ্ছি, এরকম শিকড় নিয়ে ভালো দুই অপুষে কইরা তারপর নেবেন দুই চামচ মধু, দুই চামচ কালিজিরা, একটা পান, এই শিকড় একসাথে নিয়ে চিবাইয়া খাবেন। যখন ঘুমাইতে যাবেন ঘুমানোর আগে খাবেন, ঘুমানোর আগে খাইলে ইনশাল্লাহ ভালো কাজ করব, আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। একটানা আপনারা পাঁচ থেকে সাত দিন খাবেন, সাত দিন খেলে আপনার শরীরে পরিবর্তন হবে, আপনার দেখবেন শরীর শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। আর এটা কি সারা বছর খেতে পারবেন? হ্যাঁ, সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। যারা ডায়াবেটিস আছে তারা মধুর পরিমাণ একটু কমায় খাবেন ইনশাল্লাহ। আশা করি আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দিবেন। আপনাদের ফলো দিলে এটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিয়ে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়।